শ্যামলীর মনে অনিকেতের জন্য এখনো ভালোবাসা আছে জানতে পেরে অনিকেত শ্যামলীর সাথে সম্পর্ক ঠিক করতে চায় আবারও। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেতের মা দেখতে পায় যে ওটা চালের পায়েস নয়, ছানার পায়েস। আর তখন অনন্যাকে জিজ্ঞেস করলে অনন্যা বলে যে আসলে মা সেই দুধটা কেটে গিয়েছিল, তাই তো ছানার পায়েস তৈরি করেছি। তারপর বলে বাহ বেশ বুদ্ধি তো তোমার। আর তখন বলে বুদ্ধিটা আমার ছিল না, ছিল শ্যামলী। আসলে শ্যামলী আমাকে বারণ করেছিল। এরপর শ্যামলী কিভাবে বারণ করেছিল সমস্ত কিছু বলতে থাকে। তারপরে দেখা যায় অপরাজিতা খুশি হয়ে যায় আর বলতে থাকে যাই হোক না কেন ভালোই হয়েছে, ঠাকুর তোমার ছানার পায়েসটাই খাবে, কারণ তুমি তো আর সেই দুধ ফেলে দাওনি। তারপরে দেখা যাবে অপলয় দিকে বলতে থাকে তাই তো বলছি যে এত বুদ্ধি কার, শ্যামলী ছাড়া তো এত বাজে একটা বুদ্ধি আর কারো হতেই পারে না। তারপর অপরাজিতা বলছে আহ ছাড় না অপলা, এই সমস্ত নিয়ে এখন ঝামেলা করিস না, যাই হোক না কেন ঠাকুরকে ছানার পায়েসটা দিয়ে আজকে নিবেদন করবে অনন্যা। এই বলে নিবেদন করতে বলে। আর তারপরে ঠাকুরের সামনে সেই পায়েসটা রাখে। তারপর দেখা যাবে অপরাজিতা বলতে থাকে ওঠো ওঠো অনন্যা, ভাত কাপড়ের ব্যবস্থা করতে হবে, কাকিমা আসুন। এই বলে সবাই ওখান থেকে চলে যায়। দাঁড়িয়ে থাকে শ্যামলী। অনন্যা যাওয়ার আগে শ্যামলীর কাছে যায় আর শ্যামলী বলে এটা কি করলে তুমি, তোমাকে বলেছিলাম তো আমার নামটা না বলতে। অনন্যা বলে আমি যে তোমার সব কথা শুনবো এরকম কোনো প্রমিস করেছিলাম আমি? আমি আমি তো আমার মায়েরও সব কথা শুনতাম না। সংসারে এই পরিবারে তুমি আমার গার্জিয়ান, তুমি আমাকে গাইড করো, বাধ্য ছাত্রী কিন্তু আমিও নই, বুঝতে পেরেছো? শাস্তিটা তুমি ঠিক করো, তুমি আমাকে কি করবো, গলায় কাটবে না কিলে যায়। এই কথা বলে ওখান থেকে অনন্যা চলে যায়। তারপর দেখা যাবে শ্যামলীর কাছে ঠাম্মি আসে। ঠাম্মি এসে বলতে থাকে কি মহান তুমি, এবারে মুহূর্ত নিদর্শ, নিজেকে খুব ভগবান ভগবান মনে হচ্ছে তাই না? না স্বামীকে দিয়ে দিচ্ছ, তার সংসার নিজের হাতে গুছিয়ে দিচ্ছ, দারুণ। আমরা রক্তে গড়া মানুষ, আমরা অতটা মহান নয়। তুমি যা করছো করো, আমরা তোমার পাশে থাকতে পারবো না। অনেক থেকেছি, আর না, আর কিছুতেই থাকবো না। অনেক ভেবেছি, এবার এবার তোমার জন্য আর ভাবতে পারবো না। এবার বিশ্বাস করেছিলাম যে না তুমি সবটা সামলে নিবে, নিজের করে নিবে, কিন্তু না, তোমার উপর আমরা ভরসাটা আর রাখতে পারলাম না। তাই কোনো বিপদে আপদে তোমাদের পাশে মানে তোমার পাশে আমাদেরকে পাবে না, কোনো সমস্যা হলেও পাবে না, বুঝেছো? এ কথা বলে ঠাম্মি রাগ করে ওখান থেকে চলে যায়। তারপর দেখা যায় শ্যামলীকে অপরাজিতার ডাকে ভাত কাপড়ের থালাটা নিয়ে যেতে, আর শ্যামলী তখন নিয়ে যায়। শ্যামলী যখন ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছিল সেই সমস্ত কথাগুলোই মনে করতে থাকে। আর তখন অনিকেত বলেছিল আপনার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, আর সমস্ত ঘৃণা, আমার সমস্ত ঘৃণা আপনাকে দিলাম। তারপর দেখা যাবে শ্যামলী সেই সমস্ত কথা মনে করে মনে করতে থাকে যে স্যার আপনার সমস্ত ঘৃণা আমি গিলে নিলাম, নিশ্চয়ই এখন আমার উপর থেকে আপনার ঘৃণাটা চলে যাবে, এবারে শুধু আপনার নতুন জীবন শুরু করুন, ভালো থাকুন স্যার, এটাই চাই, সুখে থাকুন। পাড়ার কাকিমারা বলছে সত্যি কি সুন্দর করে ভাত কাপড়ের থালাটা শ্যামলী সাজিয়েছে, আর এই সমস্ত কিছু সমস্ত কিছুই তো অনেক সুন্দর করে শ্যামলী নিজের হাতে করছে। এই সমস্ত শুনতে পায় এদিকে অনেকে।
অনিকেত ভাত কাপড়ের থালাটা হাতে নিয়ে বলতে থাকে, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব। আর তখনই শ্যামলী বলতে থাকে, স্যার এ কথা বলবেন না, সে কথা বলবেন না। এ কথাটা শোনার পর শ্যামলীর মুখ থেকে সবাই তো অবাক হয়ে যায় আর অপরাজিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে প্রিয়া ঠামিও বুঝতে পারে না যে কিসের জন্য এ কথা বলছে। আর তখন অপরাজিতা বলছে, শ্যামলী তুমি কি বলছো, উপরে যাও প্লিজ। তারপরে শ্যামলী হেসে দেয়, হাসতে থাকলে আমি কি বলতে চাচ্ছি আর আপনার কি ভাবছেন বলুন তো? আর নিবে অনন্যার ভাত কাপড়ের দায়িত্ব কি করে, বরং উল্টে অনন্যা নিবে স্যারের ভাত কাপড়ের দায়িত্ব। স্যারের তো বস হয় অনন্যা, তাই না? আর তখন অনন্যা হেসে দেয় আর বলে, তুমি কিন্তু আজ থেকে প্রমিস করে নেও অনন্যা, শুধু কোম্পানি সামলালেই চলবে না, সংসারও কিন্তু ভাগ করে নিতে হবে। যদি না নেয় তাহলে ভাত কাপড়ের টান পড়তে পারে, কি তাই তো? আর শ্যামলীর কথা শুনে সেখানে থাকা সবাই হাসতে থাকে। বলেও যদি তোমায় কষ্ট দেয়, তোমায় কাঁদায়, তাহলে কিন্তু আর তখন অনন্যা বলে, শ্যামলী কথা বলে আবারও হাসতে থাকে। মনে মনে তখন বলে, শ্যামলী হাসছেন মানে উনি একটা এমন বিহেভ করছেন যে উনি আমার প্রাক্তন স্ত্রী নন, অনন্যার বান্ধবী। এত তাড়াতাড়ি সংসার ভাঙার সবকিছু ভুলে গেলেন, মানে আমাকে ওনার কোনো প্রয়োজনই নেই, আর আমার অস্তিত্ব, আমার কাছে ডিফেন্টের মানে সমস্ত কিছু সমস্ত কিছু ভুলে গেলেন। এত তাড়াতাড়ি সবকিছু ঝেড়ে ফেলা যায়? আমি আমাকে ছাড়া বাঁচবার জন্য তৈরি। আমার কেন এমন খারাপ লাগছে, কেন লাগছে, কেন একা একা মনে হচ্ছে? শ্যামলীর কথাগুলো মনে করতে থাকে। শ্যামলী অনন্যাকে আর অনিকেতকে বলেছিল খুব ভালো থাকবেন আপনারা, সেই সমস্ত কথাই ভাবতে থাকে। আর তখন অনিকেতকে বলে অপরাজিতা যে, অনিকেত বল, ভাতের থালাটা হাতে দে। তারপরে দেখা যাবে ভাতের থালাটা অনন্যাকে হাতে দেয়। অনিকেত কিছুতেই মেনে নিতে পারছে না এই বিয়েটা, খুব কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে এদিকে ভাত কাপড়ের হাতে থালাটা নিয়ে অনন্যা আর শ্যামলী হাসতে থাকে আর এদিকে অনিকেত ওখান থেকে চলে যায়। তারপর তো অনুষ্ঠানটা শুরু হয়ে যায়, এক করে গেস্ট আসা শুরু করে দিয়েছে আর শ্যামলী সবটা ম্যানেজ করে নিচ্ছে। অনিকেত এদিকে শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর একজন এসে অপরাজিতার সামনে আর অনিকেতের সামনে অনন্যার সামনে বলতে থাকে, কি সুন্দর এই ব্যবস্থাপনা, প্রথম দিন থেকে, বিয়ের প্রথম দিন থেকেই সবকিছু অনেক সুন্দর হয়েছে আর সবকিছু তো শ্যামলী করেছে, তাই তো? আর তখন অনিকেত বলে, হ্যাঁ উনি নিজে একাই সবকিছু করেছে, কাউকে কিছু করতে দেননি। তখন সেই মহিলাটি বলতে থাকে, সত্যি শ্যামলীর কোনো তুলনাই হয় না। মনে মনে তখন বলে, সেই তো একদম একদম পাক্কা নিজের জীবনে শ্যামলী, কোথাও কোনো ফাঁক নেই, কোনো দুঃখ নেই, কোনো হতাশা নেই, ওনাকে দেখে বোঝাই যায় না। উনি তো সবকিছুর আশা ছেড়েই দিয়েছেন যে ওনার কাছে আমি কোনো ম্যাটারই করি। দেখা যাবে শ্যামলীর কাছে মিহিরদা চলে আসে আর বলে, শ্যামলী সর্বনাশ হয়ে গেছে। আর তখন বলে, কি হয়েছে মিহিরদা? এরপর বলে, ওই যে ভাজা যেই ফিশ ফ্রাইগুলো রাখা ছিল না, সমস্ত কিছু উধাও হয়ে গেছে, হাওয়া হয়ে গেছে, এদিকে তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন কি করব? আর তখন শ্যামলী কথাটা শুনে অবাক হয়ে যায়। তারপর সেই লোকটির সাথে কিচেন রুমে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় যে সবকিছু উধাও। আর তারপরে তো শ্যামলী পাগলের মতো করতে থাকে আর বলে, এখন আমি কি করব, কি করব, তার মানে এই কাজটা কে করেছে, অরুদা? তখন মিহিরদা বলে, না না, অরুদা কি করে করবে, এখানে তো কাউকেই আসতে দেয়নি, আর তোমার দাদা বৌদি তাদেরকেও তো আসতে দেয়নি, তুমি তো বলেছিলে খেয়াল করে রাখতে, খেয়াল রাখতে, তাই তো খেয়াল রেখেছি, কিন্তু কি করে যে উধাও হয়ে গেল সেটাই বুঝতে পারছি না। আর তখন শ্যামলী বলতে থাকে, তাহলে এখন উপায়টা কি, কি করব আমি, এদিকে তো খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে। তারপর শ্যামলী দৌড়ে অনিকেতের কাছে চলে যায় আর গিয়ে অনিকেতকে বলতে থাকে, স্যার এখনই আমার সাথে আপনি আসুন, আসুন প্লিজ। এই বলে হাতটা টান দেয়। তখন অনন্যাকে বলে, অনন্যা আমি না একটা বিপদে পড়ে গেছি, স্যারকে এখন লাগবে, তুমি কিছু প্লিজ মনে করো না। এই বলে অনন্যার সামনে থেকে অনিকেতকে হাত ধরে টানতে টানতে একদম যেখানে রান্না হয় সেখানে নিয়ে যায়। আর নিয়ে গিয়ে বলতে থাকে, স্যার হঠাৎ করেই এখানে ফিশ ফ্রাইগুলো উধাও হয়ে গেছে, বুঝতে পারছি না যে কি হয়েছে, এদিকে তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন আমি কি করব, কি করে সামলাবো? এই বলে পাগলের মতো করতে থাকে শ্যামলী। অনিকেত তখন বলতে থাকে, শ্যামলী শ্যামলী আপনি শান্ত হন, জোরে জোরে নিঃশ্বাস নিন, তাহলে ভালো লাগবে, তাহলে আপনি ঠান্ডা মাথায় কিছু একটা ভাবতে পারবেন। এই বলে জোরে জোরে নিঃশ্বাস নিতে বলে শ্যামলী জোরে জোরে নিঃশ্বাস নেয়। তারপরে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, আবার আবার নতুন করে তাহলে সবকিছু বাঁচতে হবে। আর তখন মিহিরদাকে বলে, মিহিরদা তুমি গিয়ে না ওদিকে গেস্টদেরকে সামলাও, যাও ওদেরকে বলো সবকিছু আসছে, ফিশ ফ্রাই শেষ হয়ে যায়নি। আর তখনই শ্যামলী আরও চারটে লোক থাকে, তাদেরকে বলে, তোমরা ফ্রিজ থেকে না মাছগুলো কাটা আছে সেগুলো বের করে নিয়ে আসো, এখনই আবার বাঁচতে হবে, আর কি করে কি করতে হবে সেটা তো বুঝো। আর দুজনকে সে সমস্ত করতে বলে, সবার সবকিছু জোগাড় করতে বলে। আর তখন অনিকেত বলে, তাহলে আপনি কাজ করুন শ্যামলী, আমি বরং আসি। তারপরে দেখা যাবে যখনই অনিকেত যেতে লাগে তখন অনিকেতকে কিছুতেই যেতে দেয় না শ্যামলী, আর বলে, না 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 স্যার আপনি যাবেন না, কোথাও যাবেন না, যতক্ষণ আমার কাজগুলো শেষ হচ্ছে ততক্ষণ আপনি এখানেই দাঁড়িয়ে থাকবেন, আপনি যদি চলে যান না তাহলে আমার সব কিছু গুলিয়ে যাবে, সব কিছু কি থেকে কি করব আমি বুঝতেই পারবো না, সব কিছু আবার গুলিয়ে যাবে। তাই আপনি যতক্ষণ আমার কাজ না শেষ হচ্ছে ততক্ষণ কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি এখানেই দাঁড়িয়ে থাকবেন। তারপরে দেখা যাবে শ্যামলী আবার সবকিছুর জোগাড় যন্ত্র করে ফেলে। এদিকে মিহিরদা গেস্টদের সবাইকে সামলাতে থাকে, সবাই ওই খাবারটার জন্য বলতে থাকে ফিশ ফ্রাই খুব মজা, আমার না খুব ভালো লাগে, তাড়াতাড়ি করুন না। এরপর সেই লোকটি সামলাতে থাকে। আর এদিকে অনেকে দাঁড়িয়ে অনিকেত শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ভাজা প্রায় শেষ হয়ে যায়। আর তখন শ্যামলী বলতে থাকে, এই তো শেষ, আর একটু রয়েছে। তখন মিহিরদা চলে আসে, আর মিহিরদা এসে বলতে থাকে, হলো শ্যামলী? এরপর বলে, এই তো মিহিরদা হয়ে গেছে, আর একটু একটু। এরপরে দেখা যায় ভাজা শেষ হয়ে যায়। আর তখন অনিকেত বলতে থাকে যে শ্যামলী এবার তো আপনার কাজ শেষ, এবার আমি আসি তাহলে। এই বললে শ্যামলী তখন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে স্যার আপনি যান। এই বলে যখন শ্যামলীর দিক থেকে যেতে লাগে অনিকেত, আর তখন পিছন দিকে গিয়ে অনিকেত একটা হেসে দেয়। হেসে দিয়ে বলতে থাকে, আপনি বুঝিয়ে দিলেন শ্যামলী, আপনার জীবনে আমাকে প্রয়োজন, আমাকে দরকার আছে, আপনি যখন কোনো বিপদে বা এমনিতে পড়বেন তখন আমাকে আপনার দরকার পড়বেই পড়বে। তার মানে আমি বুঝে গেছি আপনার জীবনে এখনো আমি আছি, এখনো সবটা শেষ হয়ে যায়নি, আবার ঠিক হতে পারে, সমস্ত কিছু আবার ঠিক হয়ে যেতে পারে, আমি আপনার একটা পরীক্ষা নিচ্ছিলাম। এই বলে মনে করতে থাকে সেই ফিশ ফ্রাইগুলো আসলে অনিকেতই সরিয়েছিল, সরিয়ে গরিবদেরকে দিয়ে দিয়েছিল শ্যামলীর পরীক্ষা নেওয়ার জন্য। অনিকেত শ্যামলীর জীবনে ফিরে আসার জন্য আরেকটা আশার আলো দেখতে পায়। এদিকে অপরাজিতা বলছে, এই শ্যামলীটা যে কি করে। তারপরে দেখা যাবে ফিশ ফ্রাই নিয়ে চলে আসে আর সবাইকে দিয়ে দেয়, আর সবাইকে বলে একটা খেলে চলবে না কিন্তু চারটে খেতে হবে। তখন অনিকেত মনে মনে বলতে থাকে আর হাসতে থাকে যে আপনার জীবনে অনিকেত মল্লিক এখনো বাতিল একটা চ্যাপ্টার হয়ে যায়নি শ্যামলী, খুব ভালো করে বুঝতে পারছে, এখনো আমি আছি, সবকিছু আবার ঠিক হতে পারে। বন্ধুরা তোমাদের কি মনে হয় অনিকেত কি পারবে সবকিছু আবার শ্যামলীর সাথে ঠিক করে নিতে? কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।